কেমন আছেন? ভালো আছেন? কই আইসা তো সালাম দিলেন না, কিছু দিলেন না।
আমি হিন্দু।
তো হিন্দু হইলে আপনি হিন্দুর হিন্দুর কি ভাষা নাই?
হ্যাঁ।
কি আছে?
আদাব।
আদা পাওয়াইছে। এই সুন্দর কথা বলেন। আপনার সাথে আমার লোক কোনো ঝগড়া নাই? ঝগড়া আছে?
না।
পিটাপিটি আছে? মারামারি আছে?
না।
কাটাকাটি, খাওয়া পাওয়া লেনদেন আছে?
না। না।
কিছুই নাই। তাহলে তার কোনো সমস্যাই নেই। আমরা বাই বাই, ঠিক না? যে যে ধর্মের হোক না কেন, যে যে ধর্মের হোক না কেন, এই রিপনের ডাক দেয়, আমাদের সাথে কোনো বাড়াবাড়ি আছে?
না।
আচ্ছা, এখন বলেন আপনার নাম?
আমার নাম কৃষ্ণা।
কৃষ্ণা। আপনি মুসলমান পুরুষ না মহিলা?
পুরুষ।
পুরুষ, কৃষ্ণা। যাও, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আচ্ছা, আপনি কতদিন থেকে ওনার সাথে? হ্যালো ভিউয়ার্স, আপনারা যে ভিডিওটা এখন শুরু করেছি, এই ভিডিওটা হলো এটা নারায়ণগঞ্জ থেকে আসছে ওরা, নারায়ণগঞ্জ ফতুল্লা থেকে। ইনশাআল্লাহ আপনার ভিডিওটা নারায়ণগঞ্জ রূপগঞ্জ, ও নারায়ণগঞ্জ রূপগঞ্জ থেকে আসছেন। তো যাও, আপনার ভিডিওটা দেখতে থাকুন, আসলে ইতিহাসটা কি আমরা দেখতে থাকি। হ্যাঁ বলেন, কোথায় থেকে কি আসে বিষয় বলেন।
মানে ওরা আগের বাসায় থাকতো, তো ওখান থেকে আমি আগে ওর গাব গাছের তলে থাকতাম, গাব গাছের মধ্যে।
হ্যাঁ,
তাই ওরা আমি আগে প্রায় চার মাস থেকে নজর দিয়ে, চার বছর থেকে নজর দিতেছি।
এই ফ্যানটা বন্ধ করো, ফ্যানটা বন্ধ করো। চার মাস থেকে। আচ্ছা, চার মাস থেকে আপনি ওর কাছে আসছেন, ধন্যবাদ আপনাকে।
হুম।
আপনার সাথে আমার সাথে আগে একটা বন্ধুত্ব হোক, তারপর না দুজনের কথা। আমি কি আপনার সাথে কোনো খারাপ আচরণ শুরু করেছি?
না।
মারপিট হয়েছে?
না।
খারাপ কিছু করছি? সব কিছু আমার এখানে আছে। এক নম্বর দেখেন, এটা হলো আমার জেলখানা। কিছুটা বুঝতে পারছেন? এটা দেখছেন, আপনাদের মতো একটা কিছু আছে এখানে। হ্যাঁ, এক। দুই নম্বর, এটা হলো আমাদের দেশে বলে কি, এটা কিন্তু লাঠি।
লাঠি।
এটার ভিতরে কিন্তু অনেক কিছু আছে, দেখছেন? আমি আপনার সাথে এগুলা থাকা শর্ত আমি কিছু করবো না আপনাকে। সাহস হলো তো?
হুম।
কথা মতো মিলছে তো? এর সঙ্গে ধন্যবাদ। আপনি এর কাছে আসছেন, আসতেই পারেন, কারণ মেয়েরা অংশ চুল ছেঁড়া থাকে, এই জন্য আপনারা আক্রমণ করেন।
না, ওই বেশিরভাগ চুল বান্ধাই রাখে।
না বলতেছি আমি, ছাড়া থাকে বা বিভিন্ন দোষ ত্রুটি করে, এই জন্য আপনারা কি করেন, আক্রমণ করেন। তা এই মেয়েটাকে আপনি কেন আক্রমণ করলেন?
আমি তো আক্রমণ করি না, ওর ফারাক থেকে নজর দিছি।
ও ফারাক থেকে নজর দিচ্ছেন, এই নজর দেওয়ার কারণে কি কি ক্ষতি হয়েছে আপনার বলেন তো? এটা এমনি দেখাও।
নজর দেওয়ার কারণে হুজুর ক্ষতি হয়েছে বলতে, এমনিতে ক্ষতি বলতে মনে করেন ওই চুপ করে থাকে। তারপরে সবচেয়ে বড় সমস্যা হইতাছে মোবাইল চাই,
হ্যাঁ, হ্যাঁ, কথা বলেন না আপনারা।
মোবাইল চাই। তারপর মনে করেন মোবাইলে মোবাইলে বিভিন্ন জায়গায় মনে করেন যে কথাবার্তা বলা রিলেশনে রাখতে চায়। তারপর মোবাইল না দিলে একবারে পাগল বানাইলায়।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। তাহলে আচ্ছা ভাই, আপনার নাম হলো কৃষ্ণা না? আচ্ছা, ধন্যবাদ। এখন আমি আপনার সাথে এখন বলি, যেহেতু আপনি আসার কারণে ওদের ফ্যামিলিতে একটা সমস্যা দেখা যাচ্ছে, আপনি চলে যাওয়াটা ভালো কিনা বলেন। হ্যাঁ, কথা বলবেন না।
আবার কথা বলে কে?
একটু বাইরে যান, সিরিয়ালের বসেন বসেন, বসে যান, বসে যান, বসে যান।
বাইরে যান, বাইরে যান, আপনার সমস্যা বাইরে যান, বাইরে যান। হ্যাঁ বলেন কৃষ্ণা ভাই। এখন আপনি যেহেতু ওদা আপনি আসার পর ওদের মেয়ের এবং বিভিন্ন সমস্যা দেখা যাচ্ছে,
সমস্যা তো আমি দেই নাই গা, ওরা যে কোন অনেক জায়গা নিয়ে গেছে, ওরা আমার একটা তাবিজ দিয়া ওর ওদের মাইয়ার একটা তাবিজ দিছে, তো ওইটার জন্য আর কি আমি ওর কাছে আসতে পারি না আর কি, পুরো ক্ষতি করতেছি আমি।
হ্যাঁ হ্যাঁ ক্ষতি করে, আপনি ক্ষতি করতেছেন, আগে করেন নাই, এখন করতেছেন।
আগে ক্ষতি করি নাই, জিগাই দেখেন না। হুম
আচ্ছা যাও, এখন করতেছেন, আগে করেন নাই, যেহেতু আগেও করেন নাই এখনো না করলে ভালো না, কি বলেন?
হ্যাঁ হুম
আপনি আপনার ধর্ম, আপনি হিন্দু, আপনি হিন্দু ধর্ম বিশ্বাস করেন?
হুম হুম হ্যাঁ
আপনি কি পূজা করেন? আপনার ধর্ম আপনি সব মানেন? আপনাদের ধর্মের প্রধান বা বইয়ের নাম হলো গীতা, কি নাম?
হুম গীতা।
গীতা। আপনি গীতাকে বিশ্বাস করেন? হ্যাঁ বিশ্বাস করেন। তাহলে আপনি গীতা যদি বিশ্বাস করেন, গীতার উপর আপনি পরিপূর্ণ আস্থা রেখে আমার এই সবার সামনে বলবেন যে আমি আর জীবনে এর কাছে আসবো না, পারবেন তো?
হুম
হুজুর বইলা বইলেও আসে।
পারবেন? আর কথা শেষ করেন। আপনি এরকম ওয়াদা নাকি ইতিপূর্বে অনেক করেছেন বিভিন্ন কবিরাজের কাছে, তারপর আবার আসেন,
হ্যাঁ আমার কথা কয় নাই তো, না শুধু তেল পড়া দিছে আর লবণ দিছে, পানি দিছে।
কথা বলে নাই, তাহলে আমার এই জন্য এখন আপনার সাথে আমি কথা বলতেছি, ঠিক আছে? আপনার সাথে আমার লগে কোনো রকমের শত্রুতা শুরু হয় নাই, আমরা দুইজন কত সুন্দর বন্ধুত্ব ভাবে শুরু হয়েছে। একটু বেরোন বেরোন বেরোন, দুইজন বন্ধুত্ব শুরু হয়ে গেছে। তাহলে আমি আপনার সাথে যেহেতু কথা বলতেছি, আর কিছু হবে? ওয়াদা এটাই ফাইনাল। হ্যাঁ, কে কিসের ধর্ম অনুযায়ী? গীতা। কি গীতা আছে?
গীতা
গীতা আপনাকে বলেছে যে ভালো কাজ করলে পরকালে, আপনারা বলেন যে কোন কাল?
পরকাল।
পরকাল। আমরা বলি পরকাল, আপনারা বলেন কি নরক, তাই তো? তাহলে আপনি ভালো পাবেন না, তাহলে ঈশ্বর কি হবে? খুশি হবে। কি হবে? খুশি হবে। আর আপনি কি ঈশ্বরকে খুশি করতে চান না বেজার করতে চান? খুশি করতে চান। আচ্ছা যাও, আপনি আপনার ধর্ম অনুযায়ী আপনি কি মুসলমান ধর্মকে বিশ্বাস করেন? করেন না, আপনার ধর্মকে বিশ্বাস করেন। যেহেতু আমরা আমার ধর্ম অনুযায়ী আপনাকে আমরা কোনো চাপ সৃষ্টি করতেছি না, আপনার ভালো লাগলে মুসলমান হতে পারেন, না হলে আপনার ব্যক্তিগত ব্যাপার। কিন্তু আপনি আপনার ধর্ম থাকেন, আমি আমার ধর্মে থাকি। যেহেতু এই মেয়েটা সবসময় হিজাব পরে, আপনি বলেছেন ঠিক কিনা? মেয়েটা পর্দা নিশি সবসময় হিজাব পরে এবং মেয়েটা সুন্দরভাবে চলাফেরা করে। এখন আপনার কারণে সে একটু চলাফেরা করতে ব্যাঘাত ঘটতেছে, তার পরিবারে এতগুলা মানুষ, এখনো একটা হায়েস্ট বইরে আসছে পরে সাতাশ জন মানুষ, তাহলে সবাই কি কষ্ট পাইছে কিনা? আর কি এটা হবে সামনে বলেন?
হুম
আপনার ভালোভাবে ওয়াদা দিবেন। আমি অন্য, আমরা তো একটা ভিডিও হবে আপনার সামনে একটা রুগীর কাজ করছি দুই ঘন্টা, কয় ঘন্টা দেখতেছেন তো আপনি? দেখছেন না? আমি কি তার সাথে কোনো খারাপ আচরণ করছি? কোনো মারপিট করছি? সবাই সুন্দরভাবে আসছে, মুসলমান হয়েছে, নিজের স্বেচ্ছা আবার চলে গেছে, ঠিক কিনা বলেন? তা আপনি এখন বলেন, আপনি বুঝা শুনে উত্তর দেন। সরকার
হুজুর মানে আপনার সাথে কথা বলতে চাইছিল।
কে আয়সা বসেন, এটা আর পিস না, দুইটা এই পিসা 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 যাও।
হুম
পুরাটা নিয়ম, এটা আর বিছনা।
আসসালামু আলাইকুম হুজুর,
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন হুজুর?
আলহামদুলিল্লাহ। হ্যালো ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে আমার ইউটিউব চ্যানেল যারা দেখেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এই আমার সাথে একটা রোগী, একই রোগীর সাথে এই রোগীটাও আসছে, তার উপর এখন যে আসছেন উনি একজন জিন, ওনার সাথে আরেক নাম আয়েশা। কি বলতে শুন, হ্যাঁ বলেন।
শুনেন হুজুর, আমি বিগত দুই বছর আগে আপনার কাছে আসছিলাম, আপনার সাথে সাক্ষাৎ করলাম, তো চলে গেছি। ওরে এইখানে নিয়ে আসা আমার কথা এই জায়গায় নিয়ে আসছি। মনে করেন এক সপ্তাহ থেকে দেড় সপ্তাহ আগে ওরে নিয়ে এই জায়গায় আসার চেষ্টায় ছিলাম, কিন্তু মনে করেন পুরোটা ঢাকা শহর ঘুরছি, আপনার ঠিকানা মতন ওরা পৌঁছাইতে পারে নাই, বুঝতে পারছেন? তো আজকে আবার আপনার ঠিকানায় আমি পৌঁছাইছি, যত কষ্টই হোক ওরাও কষ্ট করে আসছে, শুধুমাত্র আপনার ভরসায় আমি নিয়ে আসছি, যেহেতু আপনার কাছে আমি আসছি।
হ্যাঁ জি
আমি কিন্তু শুরুতেই আপনাকে বিশ্বাস করে এই জায়গায় নিয়ে আসছিলাম যে আমি যার কাছে আসি আসি সে বিশ্বাস করে না বিদায় এই জায়গায় আসছি।
জি জি জি
তো এখনো আবার ওর জন্য এই জায়গায় আসছি।
আসছেন।
তো কৃষ্ণ, ওর নাম আমি বলছি কৃষ্ণ, তো সে কৃষ্ণই, বুঝতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ ওকে
আমি বলছি সে এরকম, তো সে এইরকমই, তার মুখ দিয়ে বলতেছে না যে সে কিরকম।
হ্যাঁ
আর সে এতটাই জঘন্য, এত মিথ্যা কথা বলে, এর মতো মিথ্যাবাদী মনে হয় না আছে, বুঝতে পারছেন? ওরে নিয়ে এই পর্যন্ত অনেক জায়গায় গেছে ওর ফ্যামিলি।
হ্যাঁ
আমি বলছি আপনারা কোথাও যাবেন না, আপনারা আমার সাথে ওই হুজুরের কাছে নিয়ে যান, ওইখানে গেলে একমাত্র সমাধান, বুঝতে পারছেন হুজুর?
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। তো অনেক মনে করেন অনেক জায়গায় জার্নি করা হয়েছে, টাকা যাই খরচ হয়েছে, সেটা ফ্যাক্টর না, একটা মানে একটা মেয়ের জীবন বাঁচানোটাই আসল, একটা জীবন বাঁচালেও ফরজ, বুঝতে পারছেন তো হুজুর?
আসল। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। জি জি
তো এই মেয়েটার মধ্যে যে জিনিসটা আছে, সে এতটাই জঘন্য, মেয়েটাকে সবসময় খারাপ জিনিসের দিকে, হ্যাঁ কিছুটা মনের শয়তানি বলতে পারি আমরা দুনিয়াতে, কিন্তু মনের ভিতর থেকেও কিন্তু অনেক সময় অনেক হ্যাঁ অদৃশ্য সমস্যা হয়ে থাকে, বুঝতে পারছেন হুজুর?
দাবিতে করে অনেক সমস্যা হয়। জি জি জি
তো ওর মধ্যে সমস্যা, মেন সমস্যা হচ্ছে মোবাইল, সবচেয়ে সমস্যা হচ্ছে মোবাইল।
মোবাইল। আচ্ছা
ওর মধ্যে একটা জিনিস দেখবেন হুজুর, মোবাইল হাতে না রাখলে এটা হচ্ছে যে মেয়ে মিমের সমস্যা হবে, তো কৃষ্ণর কোনো সমস্যা হওয়ার তো এখানে কোনো কথা না।
কথা না।
আমরা জানি যে আমি যদি হুজুর এখন আপনার কাছে যাইতে চাই, তাহলে তো আপনার মন জায়গায় চলতে পারলে আমি আপনার কাছে যাইতে পারবো।
হুম
তো কৃষ্ণ চাইতেছে এখন যে মিমের মন জায়গায় আমি চলি, তাহলে আমি ওর কাছে যাইতে পারবো, আর সেও আমাকে চাইবে না সরানোর জন্য,
যাইতে পারে। অসংখ্য ধন্যবাদ আপনাকে পরামর্শ দেওয়ার জন্য। এখন ওকে একটা
বুঝতে পারছেন? আপনারা যত চিকিৎসাই করেন না কেন, আমি যদি আপনার মনের মতো হতে পারি, আপনারা কিছুতেই আমাকে সরাইতে পারবেন না।
হ্যাঁ অসংখ্য ধন্যবাদ। শুনতে পাচ্ছেন আপনি? এখন আপনি বলেন, এই শোনেন, এখন আমি আপনার দশজনের কবিরাজের মতন কাজ আমি করি না।
তো সে এখন সেই পর্যায়ে
আপনি আমার লগে যদি ওয়াদাবদ্ধ হন, আমি আপনার সাথে ওয়াদাবদ্ধ হব। আর জীবনে কি এর কাছে আসবেন?
জোরে মুখ দিয়ে কথা বলেন, জোরে, আর সামনে জোরে কথা বলেন।
না।
আর জীবনে কি আসবেন?
না।
আর যদি জীবনে এর ফ্যামিলির কাছে আপনি আসবেন না তো?
না।
ঠিক আছে তো?
হুম।
এই যে আপনার, এই দেখেন আপনার মতো আরেকজন জিন এই মেয়েটার গায়ে আছে, নাম আয়েশা,
হুজুর, এটার প্রমাণ কি?
জানি।
জানেন? তাহলে সে দেখেন কথা বলতেছে, সুতরাং এই জিনও বলতেছে আপনার কোনো ওয়াদা বা আপনার কথা ঠিক নাই। তবে আমি যারে একবার মাফ করি মাফি করি, তার যারে একবার ধরি তারে আর ছাড়ি। আমার আল্লাহ জানা, লাইন শাকারতুম লাজি দান্নাকুম ওয়ালাইন কাফারতুম ইন্না আযাবি লা শাদীদ। আল্লাহ ছাড় দেয়, ছেড়ে দেয় না, ছাড় দেয় ছেড়ে দেয় না। যেহেতু আল্লাহর কোরআনে ছাড় দেয়, তোমাকে আমি ছাড় দিছি, ছেড়ে দেই নাই। কি দেয় নাই? তোমাকে ছাড় দিলাম, কি দিলাম? ছেড়ে দেই না। তার মানে তুমি আমার লাগামের ভিতরে, ইনশাআল্লাহ আল্লাহর কোরআনের লাগামের ভিতরে আছো। ধরলে আর ছাড়বো। তোমার সামনে হবে একটা দিন দুই ঘন্টা কাজ করছি, কয় ঘন্টা? দুই ঘন্টার উপরে। তাদেরকে তাদের আওতাধীনে রেখে সুন্দরভাবে ছেড়ে দিছি, ঠিক আছে? তারা মুসলমান হয়েছে, আমি বলছি না স্বেচ্ছায়, তারা স্বেচ্ছা হয়েছে। তো তোমাকে আমি বলবো, তোমার উপরে কোনো জোর জবরদস্তি নাই। তুমি তার কাছে আসছো, তার ফ্যামিলিতে সমস্যা হচ্ছে, সমস্যা যদি নাই হইতো তারা এই যে আট দশজন মানুষ হায়েজে এতগুলা মানুষ আসতো না, এতগুলা মানুষ কি আসতো না? আসতো।
না।
এখন তোমার কোনো বক্তব্য আছে আর? জোরে বলো, ঠিক আছে তো?
না। হুম।
আর জীবনে আসবা?
না।
কানো ধরে ওয়াদা করো।
বললাম।
হ্যাঁ, ওকে, সুন্দরভাবে।
আসে।
হ্যাঁ, না হাসো কোনো সমস্যা, হ্যাঁ
সে হুজুর মিথ্যা কথা বলে, তার হাসির কারণ আপনি বুঝতে পারেন না, সে মিথ্যা কথা বলতেছে হুজুর। আমরা দূর থেকে আসছি হুজুর, সে মিথ্যা কথা বলতেছে।
বাসায় গেলে
কোনো সমস্যা নেই, সুন্দর করে ধরো, দেখা যাচ্ছে। তুমি এখন দেখছো তোমারে তাই কেন কথা বলেন না।
সে আমার সাথে
তুমি এখন যে মিথ্যা কথা বলতেছো, তুমি আর সত্য কথা বললো তারা কি বলতেছে? মিথ্যা। কারণ তোমার কথাটা মিথ্যা হওয়ার কারণে সত্য কথাটা কি হয়ে যাইতেছে? মিথ্যা হয়ে যাইতেছে। তাহলে তোমার এই মিথ্যা কথাটা সত্য প্রমাণিত করতে হলে তোমাকে তার কাছ থেকে কথা সঠিক, কথা সঠিক, আর কোনোদিন তো আসবে না তো।
না হুম। না।
সুন্দরভাবে কানটা ধরো, বলো আমি ওয়াদা করি আমি আর জীবনে, এর নাম কি?
আমি ওয়াদা করলাম, আমি আর জীবনে মিম
রুগীর নাম এই মিমের কাছে আসবো না।
মিমের কাছে
যদি আসি আপনি আমাদের ধর্ম অনুযায়ী যে শাস্তি হয় ওই শাস্তি নিতে আমি বাধ্য থাকিব, অন্যথায়, ঠিক আছে, অন্যথায় হুজুর যে শাস্তি দেয় আমার কোনো গার্জিয়ান, মা বাবা, আত্মীয় স্বজন মিমের পরিবারের উপরে আক্রমণ করিতে পারিবে না।
যদি আসি, আপনি আমাদের ধর্ম যে শাস্তি হয় ওই শাস্তি নিতে আমি বাধ্য থাকিব, অন্যথায় অন্যথায় হুজুর যে শাস্তি দেয় আমার কোনো কাজ মা বাবা মিমের পরিবারের আক্রমণ পারবে না।
কথা সঠিক? ওয়াদা তোমার হয়ে গেছে, এটা রেকর্ডিং হয়ে গেছে। কি হয়েছে? রেকর্ডিং। তুমি আবার পরবর্তীতে কইবা পারবা না যে হুজুর আমারে মারছে কেন, এই জন্য আমার মা আইছে, আমার মারছে কেন, আমার বাবা আইছে, আমার ভাই আইছে, অন্যায় তন্যায় আইছে, এগুলা কিছুই কার্যকারিতা হবে না। কথা সঠিক? আজকে থেকে মিম পরিপূর্ণ সুস্থ। এই আমার এই বৈঠক থেকে, এই যে নামাজের বিছনা থেকে সে এখান থেকে স্বাভাবিক অবস্থা দাঁড়াবে, স্বাভাবিক অবস্থা সবার হাসি দিবে, সালাম দিবে। কথা সঠিক? ঠিক আছে তো? জোরে কথা বলো, জোরে।
হুম হুম।
এদের ফ্যামিলি কারোর সাথে তুমি কি বেয়াদবি করেছো? বেয়াদবি করলে মাপ চাও।
না, বেয়াদবি করি নাই তো।
করেছো আসছে?
করছে তো, ওর মায়ের সাথে বেয়াদবি করছিস না?
আর মা আসছে এখানে?
ওর ওর মায়ের আর কি অনেক কবিরাজ লয়ে গেছে, এর লাগে আমি ওর কোনো ক্ষতি করছি না,
মেয়েকে সারানোর জন্য কবিরাজের
আচ্ছা
আর নাহলে ক্ষতি করতাম না।
কাছে নিবি।
আচ্ছা, যাও, যেহেতু ক্ষতি করছো, ওর মা কেডা?
আমি
এই মার কাছে মাপ বলে আন্টি আমার মাফ করে দেন, বলেন
আমার মাফ করে দেন, আমার মাফ করে দেন।
সুন্দরভাবে হাত জোর করে মাপ চান।
মাফ করে দিলাম, তুমি আমার মায়ের।
ঠিক আছে? দেখছো কত ভালো মানুষ, মাফ করে দিয়েছে তোমারে। তুমি ভিন্ন কবিরাজের কাছে নিয়ে গেছে দেখে তুমি তার ক্ষতি করছো, ঠিক না?
হুম হুম।
তো সুতরাং এখন তো আমার কাছে আসছো, তাই বলে কি আবার ক্ষতি করবা?
না।
বিভিন্ন কবিরাজের কাছে গেছে, এখন তো কবিরাজের কাছে আসে না, একজন আলেমের কাছে আসছে, ঠিক কি না?
জি।
ঠিক আছে? তো সুতরাং আমি আপনার কাছে কথাই বলবো, আপনার নাম কৃষ্ণ হোক বা যে ধর্ম হোক না কেন, আপনি গীতাকে বিশ্বাস করেন তো? রামায়ণ, যজুর্বেদ, অথর্ববেদ সকল কিছু বিশ্বাস করেন তো? আপনার ধর্মকে আমি শ্রদ্ধা জানাই, আপনার ধর্ম অনুযায়ী আপনি চলেন, আমার কোনো বাধা নাই, বিঘ্ন নাই। লা ইকরাহা ফিদ্দিন, ধর্ম নিয়ে বাড়াবাড়ি নাই। আপনি হিন্দু জাতি, আপনার ধর্ম নিয়ে আপনি যেখানে মনে সেখানে যান, মানেন। তবে আপনি আমার ধর্ম অনুযায়ী আঘাত করলে আপনাকে ছাড় দেব। কথা বুঝছেন?
হুম।
ঠিক আছে? আর কোনো কথা আছে আপনার? কথা বলেন, জোরে বলেন, জোরে।
না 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 না।
দাবি দাবা, কোনো চাওয়া পাওয়া কিছুই নাই, আপনি বিনা চাওয়ায় চলে যাবেন। ঠিক আছে?
হুম।
ঠিক আছে। আপনি সেই গাব গাছে ছিলেন, কোথায় ছিলেন? এদের বাড়িতে। গাব গাছ কোথায়?
ওদের আগের বাসায়।
আগের বাসায়। যেখানেই থাকুক না কেন, আপনার মন্তব্য যেখানে আপনি সেখানে চলে যাবেন। এর ফ্যামিলিতে, এর কাছে, কারো কাছে আর যাইতে পারবেন।
না।
ওকে? আর কোনো কথা নাই তো আপনার? কোনো কথা আছে?
হুজুর, মোবাইল যদি হাতে না দেয় তাহলে যেন কোনো সমস্যা না হয়।
হ্যাঁ। মোবাইল হাতে দেওয়া না দেওয়া সেটা আপনাদের মেয়েরকে কন্ট্রোলিং করবেন আপনারা, এটা জিনদের কারণে হবে না, সেটা আপনাদের পার্সোনাল কাজ। কথা বলছেন?
আমি সেইটাই বলছি যে আমি বলছি যে মনে থেকে এরকম।
আমার কথা বলছেন? মোবাইল কোনোদিন জিনেরা কি করে না, এগুলা করে না, এগুলো হচ্ছে নিজের ব্রেনের কারণে। কথা বলছেন? নিজের স্বভাবের কারণে, এগুলা ব্রেনদের কারণে। ওকে দর্শক, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। ঠিক আছে, আজকের মতো বিদায় নিচ্ছেন। এই দেখেন
হুজুর, আর একটা কথা জিগাও যে আমার মাইয়ারে লুলা বানাইতো, বাবা বানাইতো।
কি, ও লুলা,
আর কি ওরা এক হুজুরের লয়ে গেছে, একটা তাবিজ দিছে, এটার পরের তেনে আর কি এরকম শুরু হইছে, জ্বর ঠান্ডা পরে ঘা মাথা মুতা যা আছে হুমানে সব ওরা বিষ করে।
হ্যাঁ হ্যাঁ, ও ও আপনি করেন নাই ওই তাবিজের কারণে।
আমি এ করিনি। না। হুম।
আচ্ছা যাও, তার মানে এ ল্যাংড়া হয়ে যায়, লুলা হয়ে যায়, বোবা হয়ে যায়, মাথা ঘুরে, এগুলো আর হবে না তো? অসুবিধা ধন্যবাদ, কাজটা দেন। ওই তাবিজ কো, ওই তাবিজটা আছে।
ওর গলা। হুম।
এই একটা কেসি ডালন, কেসি ডালন, দেন যে তাবিজ দিলে আমি দেন, দেন কাটো, কই বাইর করো। হুম, ঠিক আছে, তাবিজ কেটে দিলাম। আজকে থেকে কোনো সমস্যা হবে না তো ইনশাআল্লাহ। এই যে আমি তাবিজ কেটে দিলাম, ঠিক আছে? তুমি যে দাবি করছো সেটা আমি কেটে ফেলে দিলাম, কারণ এটা আমি যেহেতু দেই না, এজন্য আমি কি করলাম, ফেলে দিলাম, ঠিক আছে? অসংখ্য খুশি তো? খুশি? অসংখ্য ধন্যবাদ। হ্যালো ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ইউটিউব চ্যানেল দেখেন সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের সকলকে সুস্থ সুস্থ রাখুক, আল্লাহ আপনাকে ভালো রাখুক, দোয়া করি। আমার এই বোনটি আসছে, সে নারায়ণগঞ্জ কি জানি রূপগঞ্জ, নারায়ণগঞ্জ রূপগঞ্জ থেকে আসছে। যাও, হ্যাঁ এদিকে ক্লিয়ার করো, নারায়ণগঞ্জ রূপগঞ্জ থেকে আসছেন, আরো কাছে দিয়ে দাও। তো যাও, আমার এই বোনটি কোথা থেকে ধরছেন? আজকে চার মাস না হলো, চার বছর, চার বছর থেকে ওরাকে ধরেছে।
চার বছর।
এই চার বছর থেকে উনি বিভিন্ন রোগে আক্রান্ত হয়েছেন এবং তাকে বিভিন্ন ক্ষতি করেছেন। আল্লাহ যেন ওনাকে ভালো রাখে, সুস্থ রাখে। যারা আমার ইউটিউব চ্যানেলে দেখবেন আপনারা সাবস্ক্রাইব করেন, আর যারা পেজে দেখবেন অবশ্যই আপনারা ফলো দিয়ে রাখবেন। অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ইনশাআল্লাহ আপনারা আগামী পর্বে দেখা হবেন। আর ওই সকল ব্যক্তির জন্য আমি একটা কথা বলবো, যারা আমার ইউটিউব চ্যানেলে আমাকে দেখে ফোন করবেন, আপনারা ফোনে করবেন অথবা হোয়াটসঅ্যাপ অথবা মেসেজ ইমুতে, হোয়াটসঅ্যাপ অথবা ইমু অথবা মোবাইল নম্বর আমাকে সাথে যোগাযোগ করবেন। ভয়েস অথবা নম্বর, ভয়েস অথবা মেসেজের মাধ্যমে যোগাযোগ করবেন না। হ্যাঁ, ভয়েস ভয়েস এবং ফেসবুকে আপনারা আমার সাথে যোগাযোগ করবেন না, তাহলে প্রতারিত হবেন, তাহলে ফেক আইডির আপনার নম্বর নিয়ে যাবে। অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ইনশাআল্লাহ আগামী পর্বে দেখা হবে। তো ঠিক আছে কৃষ্ণা, আজকের মধ্যে বিদায় নাও। আর এখান থেকে আমার রুগী সুস্থ হয়ে সবার সামনে সালাম দিবে সুস্থ হয়ে, ওকে? তুমি রুগীকে নর্মাল করে চলে যাবা। আর তোমার ওয়াদা যেন বহাল থাকে, আমি তোমার লগে মায়ের পিঠ কোনো কিছু করি না, করছি। যাও, আসসালামু আলাইকুম।
হুজুর একটা রোগী আসছে।
হুম, তার সাথে দেখে নাও। পিছনে এটা ধরো, এটা ঠিক মতো পিছনে। মিম, কি নাম?
হুম।
বাড়ি কই?
নারায়ণগঞ্জ।
নারায়ণগঞ্জ। দেখো দেখো কাউকে চিনোনি?
হুম।
কে এর কেরা?
হুম।
এটি কেরা?
এটা আমার বোন লাগে।
এটা ভালো লাগে না?
এটা মা লাগে।
ওটা ভালো লাগে।
হুম।
আর বাকি এলাকাগুলো চিনো? এখানে আর আসছো কোনদিন? দেখো তো জায়গাটা চিনো কিনা?
না।
আর আসছো? এতক্ষণ ছিলা কই তুমি?
কইছিলে, কইতে পারো? জানো না না? অসংখ্য ধন্যবাদ। হ্যালো ভিউয়ার্স, আমার রোগী এখন স্বাভাবিক। সকল উদ্দেশ্যে একটা সালাম দাও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছো তো এখন? শরীর স্ট্রং, ক্লিয়ার? দাঁড়াও, হ্যাঁ বসো। হ্যাঁ তো আলহামদুলিল্লাহ রোগী আমার স্বাভাবিক, ঠিক আছে? পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা, সুন্দরভাবে চলবা। অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।